হ্যালো গাইস, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা আপনাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দেবেন।
প্রথমে আমরা আমাদের মোবাইলের ক্যাপকাট অ্যাপে যাব। অ্যাপে গিয়ে আমাদের মোবাইলের গ্যালারি থেকে সেই কাঙ্ক্ষিত ভিডিওটি সিলেক্ট করব। ওকে, এবার আমরা ভিডিও লেয়ারে চাপ দেব, তারপর নিচে আসব। নিচে এসে দেখব কোথায় রিমুভ বিজি লেখা আছে। এই তো রিমুভ বিজি, এখন এটাতে আমরা চাপ দেব। ওকে, এবার অটো রিমুভার এখানে চাপ দেব। এরপর আমরা রিমুভ এখানে চাপ দেব। 1 মিনিট সময় নিচে, একটু সময় লাগবে, ততক্ষণ আমাদেরকে ওয়েট করতে হবে। ওকে, এবার আমরা ব্যাকগ্রাউন্ডের রংটা চেঞ্জ করার জন্য আমরা এবার ব্যাকগ্রাউন্ডে যাব, তারপর কালারে যাব। এখান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার চেঞ্জ করে নেবেন। হলুদ, লাল, নীল, যে কালার পারেন সে কালারে আপনারা এখান থেকে পছন্দ করে নিতে পারবেন। আর ভিডিওটা ডাউনলোড করার জন্য আমরা উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, এক্সপোর্টে গেলেই আমাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। আর অবশ্যই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা আপনারা সবুজ কালার রাখার চেষ্টা করবেন, তবেই আপনারা খুব সহজেই আপনাদের ভিডিওগুলোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে অবশ্যই আপনাদেরকে প্রো ভার্সন ব্যবহার করতে হবে।